নতুন চ্যানেল হোক বা ছোট চ্যানেল হোক, এই পাঁচটি ভুল যদি আপনার চ্যানেলের ভিতরে করে ফেলেন, কখনোই আপনার ইউটিউব চ্যানেলের ভিউজ সাবস্ক্রাইব বাড়বে না। আপনি যত ভালো কোয়ালিটির ভিডিওই আপনার চ্যানেলের ভিতরে আপলোড করেন না কেন, আপনার ভিডিওতে একটা ভিউজও আসবে না। পরবর্তীতে আপনার চ্যানেলগুলো 100% ডাউন হয়ে যাবে। কারণ আমি আমার ইউটিউবের 3 বছরের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। এই ভুলগুলো যদি একটা চ্যানেলের ভিতরে করে ফেলা হয় বা একটা নতুন চ্যানেলের ভিতরে করে ফেলা হয়, 100% কিন্তু সেই চ্যানেলগুলো ডাউন হয়ে যায়। সেই চ্যানেলগুলো কিন্তু ইউটিউব ফ্রিজ করে দেয়। আর যখন ওই সকল চ্যানেলগুলো ইউটিউব ফ্রিজ করে দেয়, ডাউন করে দেয়, সেই সকল চ্যানেলে যত ভালো কোয়ালিটি ভিডিও আপলোড করা হোক না কেন, সেই চ্যানেলে কিন্তু আর একটা ভিউজও বাড়তে চায় না, পরবর্তীতে কিন্তু আর একটা ভিউজও আসে না। নতুন বা ছোট একটা চ্যানেল রয়েছে, এই পাঁচটা ভুল যদি আপনার চ্যানেলের ভিতরে করে ফেলেন, তাহলে কখনোই আপনার ওই সকল চ্যানেলের মাধ্যমে ভিউজ আসবে না, একটা সাবস্ক্রাইবারও কিন্তু বাড়বে না। এমনকি ইউটিউবে এরকম হাজার হাজার চ্যানেল রয়েছে, যে সকল চ্যানেলের ভিতরে এই পাঁচটা ভুল করে ফেলার কারণে তাদের চ্যানেলগুলোতে হাজার হাজার সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও তাদের ভিডিওতে তেমন একটা ভিউজ আসে না। ভিডিও আপলোড করলে 10টা 20টা 30টা এরকম ভিউজ আসার পর আর একটা ভিউজ আসে না। এর জন্য বলছি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং এই পাঁচটা ভুল এড়িয়ে চলেন, নাহলে আপনাদের ইউটিউব চ্যানেলও এরকমভাবে ডাউন হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু একটা ভিউজ আনতে পারবে না, পরবর্তীতে কিন্তু ওই সকল চ্যানেলের মাধ্যমে কখনোই গ্রো করতে পারবেন না। তো চলুন আপনাদেরকে একটা একটা করে জানিয়ে দিই যে কোন পাঁচটা ভুল করার কারণে আপনাদের চ্যানেলগুলো ইউটিউবে ডাউন হয়ে যেতে পারে। তো চলুন আপনাদেরকে জানিয়ে দিই, প্রথম যে ভুলটা রয়েছে সেটা হচ্ছে গ্যাপ দিয়ে কন্টেন্ট আপলোড করা। বর্তমান সময় যদি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ফেলেন, ওই চ্যানেলে যদি গ্যাপ দিয়ে দিয়ে কন্টেন্ট আপলোড করে থাকেন, 100% আপনার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু ভালো ভিডিও আপলোড করার পরেও কিন্তু ওই সকল চ্যানেলগুলো গ্রো করাতে পারবেন না। কারণ বর্তমান সময় নতুন একটা চ্যানেল ক্রিয়েট করার পর দেখা যায় প্রথম কয়েকদিন আমরা কিন্তু রেগুলারিটি মেনটেন করে কন্টেন্ট আপলোড করি। প্রথম এক সপ্তাহ দেখা যায় 5টা 6টা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিই, তারপরে দেখা যায় একটা ভিডিও আপলোড করি না। এরকমভাবে গ্যাপ দিয়ে দেওয়ার কারণে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলগুলো ইউটিউবে ডাউন হয়ে যায়। এজন্য বলছি, যদি বর্তমান সময় আপনার একটা ইউটিউব চ্যানেল থেকে থাকে, তাহলে অবশ্যই সেই চ্যানেলের ভিতরে রেগুলারিটি মেনটেন করে কন্টেন্ট আপলোড করতে হবে। কারণ বর্তমান সময় যদি গ্যাপ দিয়ে দিয়ে কন্টেন্ট আপলোড করে ফেলেন, তাহলে এই চ্যানেলের মধ্যেও কিন্তু আপনাদের চ্যানেলগুলোতে ভিউজ ডাউন হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আর একটা ভিউজও বাড়বে না। তাই বর্তমান সময় যদি ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে নিয়ত করতে হবে আমি প্রতি 3 দিন পর পর একটা করে ভিডিও দিব। হতে পারে আপনি প্রতিদিন একটা করে ভিডিও দিবেন, আবার এমন হতে পারে আপনি প্রতি 4 দিন পর পর একটা করে ভিডিও দিবেন। এইরকমভাবে রেগুলারিটি মেনটেন করে কন্টেন্ট আপলোড করতে হবে। অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে আসার পর প্রথম কয়েকদিন দেখা যায় প্রতিদিন একটা করে ভিডিও দেন বা 2 দিন পর পর একটা করে ভিডিও তাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আপলোড করে ফেলে, তারপরে দেখা যায় 10 দিন ধরে আর কোনো ভিডিও আপলোড করে না, 15 দিন ধরে আর কোনো ভিডিও আপলোড করে না। এইরকমভাবে যারা গ্যাপ দিয়ে ফেলেছেন বা গ্যাপ দিয়ে দিয়ে কন্টেন্ট আপলোড করেছেন, আপনাদের চ্যানেলগুলো কখনো ইউটিউবে গ্রো করবে না বা ওই সকল চ্যানেলের মাধ্যমে কখনোই আপনারা গ্রো করতে পারবেন না। তাই প্রথম যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গ্যাপ দিয়ে দিয়ে ইউটিউবে কন্টেন্ট আপলোড করা যাবে না। এবারে দ্বিতীয় নম্বরে যে ভুলটা করা যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নতুন চ্যানেলের জন্য, সেটা হচ্ছে ভিডিও ডিলিট। বর্তমান সময়ে আমরা অনেকে রয়েছে ইউটিউবে ভিডিও আপলোড করে ফেলি, সেই ভিডিওটা বিবেচনা না করে দেখা যায় ভুলভাল একটা ভিডিও আপলোড করে ফেলি, আপলোড করার পর সেই ভিডিওটা আবার ডিলিট করে দিই। এইরকমভাবে বর্তমান সময়ে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডিলিট করছেন, আপনাদের চ্যানেলগুলো ইউটিউব 100% ফ্রিজ করে দিবে, পরবর্তীতে কিন্তু ওই সকল চ্যানেলের মাধ্যমে গ্রো করতে পারবেন না। এজন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, পুরাতন ক্রিয়েটার রয়েছেন, যেমন ক্রিয়েটার হন না কেন, যদি আপনার একটা চ্যানেল থেকে থাকে ওই চ্যানেল থেকে কখনোই ভিডিও ডিলিট করা যাবে না। ভিডিও ডিলিট করলে কিন্তু ইউটিউব সেই সকল চ্যানেলগুলো ফ্রিজ করে দেয়, পরবর্তীতে কিন্তু আর একটা ভিউজও বাড়ে না। এখন আপনার যদি নতুন একটা চ্যানেল থেকে থাকে, দ্বিতীয় নম্বরে যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে ওই চ্যানেল থেকে ভিডিও ডিলিট করা যাবে না। এবারে 3 নম্বরে যে ভুলটা করা যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই একটা ভুল করার কারণে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলগুলো গ্রো করানো খুবই কষ্ট হয়েছিল। প্রথম দিকে জাস্ট আমি এই ভুলটা করার কারণে আমার ইউটিউব চ্যানেল আমি ভালো পরিমাণ ভিউজ আনতে পারিনি বা ভিউজ বাড়াতে পারিনি। সেটা হচ্ছে নিজের ফোনের মাধ্যমে ভিডিও প্লে করে দেখা। দেখা যাচ্ছে আমার এই ফোনের মাধ্যমে আমি আমার ইউটিউব চ্যানেলকে কন্ট্রোল করে থাকি বা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি। আবার দেখা যাচ্ছে জিমেইল চেঞ্জ করে এই ফোনের মাধ্যমে আমি ভিডিওগুলোকে প্লে করে করে দেখছি। এইরকমভাবে নিজের ফোনের মাধ্যমে কেউ যদি নিজের ভিডিওগুলোকে প্লে করে করে দেখে, এই সকল চ্যানেলগুলো কিন্তু ইউটিউব ডাউন করে দেয়। কারণ ইউটিউব দেখছে নিজের ফোনের মাধ্যমে নিজের ভিডিওগুলোকে দেখা হচ্ছে, ওই সকল ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে আর একটা ভিউজ আসতে চায় না। এজন্য বলছি যদি নতুন ক্রিয়েটার হয়ে থাকেন, নতুন একটা ইউটিউব চ্যানেল থেকে থাকে, সেই চ্যানেলে ভিডিও আপলোড করার পর সেই ফোনের মাধ্যমে কখনোই ভিডিওগুলোকে প্লে করে দেখা যাবে না। এই ক্ষেত্রে কিন্তু 100% আপনাদের চ্যানেলগুলো ফ্রিজ হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আর একটা ভিউজও আনতে পারবেন না, আপনাদের চ্যানেলগুলো কিন্তু পরবর্তীতে গ্রো করাতে পারবেন না। এর জন্য নিজের ফোনের মাধ্যমে কখনোই নিজেদের ভিডিও প্লে করে দেখা যাবে না। তারপরে 4 নম্বরে যে ভুলটা করা যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যানেলের জন্য, কারণ এই ভুলটা যদি আপনার চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত হতে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের চ্যানেলগুলো ডাউন হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু গ্রো করাতে পারবেন না বা ইউটিউব কিন্তু ফ্রিজ করে দেবে। সেটা হচ্ছে লো এফোর্ট কন্টেন্ট আপলোড করা। বর্তমান সময় ইউটিউবে হাজার হাজার ক্রিয়েটার রয়েছে, কন্টেন্ট খুঁজে না পাওয়ার কারণে তাদের ইউটিউব চ্যানেলে ভুলভাল কন্টেন্ট আপলোড করে ফেলে বা এমন কন্টেন্ট আপলোড করে ফেলে যে সকল কন্টেন্টগুলো অডিয়েন্সের প্রয়োজন নেই। ধরেন আপনি প্রতিদিন ইউটিউবে একটা করে ভিডিও দিচ্ছেন, এমন ভিডিও দিচ্ছেন যে সকল ভিডিওগুলো প্রচুর পরিমাণে মানুষের কাছে ইমপ্রেশন দিচ্ছে, কিন্তু মানুষ ভিডিওতে ক্লিক করছে না, মানে সেই সকল ভিডিওগুলো মানুষের প্রয়োজন নেই বা অপ্রয়োজনীয় ভিডিও ইউটিউবে আপলোড করছেন। এইরকমভাবে বর্তমান সময় যদি আপনার ইউটিউব চ্যানেলে অপ্রয়োজনীয় ভিডিও যদি প্রতিনিয়ত আপলোড করে থাকেন আর প্রতিনিয়ত যদি আপনার ভিডিওগুলো প্রচুর পরিমাণে মানুষের কাছে ইমপ্রেশন দেয় আর ভিউজ না আসে, আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের ইউটিউব চ্যানেলগুলো ইউটিউব ডাউন করে দেবে বা পরবর্তীতে আর একটা ইমপ্রেশনও দেবে না। এজন্য বলছি ইউটিউবে কোনোভাবে অপ্রয়োজনীয় ভিডিও আপলোড করা যাবে না। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলগুলো ডাউন হয়ে যাবে। ইউটিউবে একটা ভিডিও আপলোড করার আগে আপনাকে 10 বার রিসার্চ করতে হবে যে ওই ভিডিওটা অডিয়েন্সের প্রয়োজন আছে কিনা, ওইটা ট্রেন্ডিং টপিক কিনা, বা ওই টপিকে মানুষ ভিডিও দেখছে কিনা, এটা প্রথমত আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তারপরে যে সেই টপিকে আপনাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট আপলোড করতে হবে। আপনারা যদি ইউটিউবে অপ্রয়োজনীয় ভিডিও আপলোড করে ফেলেন বা দেখা যায় 100 ভিডিও, 200 ভিডিও, 300 ভিডিও, 500 ভিডিও আপলোড করে ফেলেন, এরকমভাবে আপনাদের চ্যানেলের মাধ্যমে কখনোই গ্রো করতে পারবেন না। কারণ ইউটিউবে যখন একটা নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়, সেই চ্যানেলটা কিন্তু প্রচুর পরিমাণে মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেওয়া হয়। যখন একটা ভিডিও তার চ্যানেলের ভিতরে আপলোড করে, সেই ভিডিওটা কিন্তু 1000, 2000, 5000, 10,000 মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেয়। আর এরকমভাবে ইমপ্রেশন দেওয়ার পরে দেখা যায় সেই চ্যানেলে 10টা 20টা ভিউজ আসছে। যদি 1000 মানুষের ভিতরে মাত্র 10 জন যদি আপনার ভিডিওতে ক্লিক করে, পরবর্তীতে যখন ওই চ্যানেলে ভিডিও আপলোড করবেন ওই 1000 মানুষের কাছে কিন্তু কখনোই আপনাদের ভিডিওগুলো ইমপ্রেশন দেবে না। এজন্য এমন ভিডিও তৈরি করতে হবে, এমনভাবে থাম্বনেল তৈরি করতে হবে যাতে মানুষ আপনার ওই ভিডিওতে ক্লিক করে ওই ভিডিওটা দেখে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যানেলগুলোর মাধ্যমে গ্রো করতে পারবেন। তাছাড়া এরকমভাবে লো এফোর্ট কন্টেন্ট যদি আপলোড করে ফেলেন তাহলে কখনোই কিন্তু ওই সকল চ্যানেলের মাধ্যমে পরবর্তীতে গ্রো করতে পারবেন না। আর এরকম ভুল যদি প্রতিনিয়ত আপনাদের চ্যানেলের ভিতরে করে ফেলেন ওই সকল চ্যানেলগুলো 100% ইউটিউবে ডাউন হয়ে যাবে। এজন্যই বলছি কোনোভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে অপ্রয়োজনীয় ভিডিও আপলোড করা যাবে না। তারপরে 5 নম্বরে যে ভুলটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট এই ভুলটা করার কারণে এই চ্যানেলে 1 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও কিন্তু এই চ্যানেলে তেমন একটা ভিউজ আসে না, বা 1-2 হাজারের বেশি ভিউজ আনতে পারে না, বা তার ইউটিউব চ্যানেলে 1000 ভিউজ আনতে পারছে না বা 2000 ভিউজ আসছে না। কারণ বর্তমান সময় এই ভুলটা যদি আপনার চ্যানেলের ভিতরে আপনি করে ফেলেন আর এই ভুলটা যদি প্রতিনিয়ত আপনাদের চ্যানেলের সাথে হতে থাকে, আমি গ্যারান্টি দিতে পারি ওই সকল চ্যানেলগুলো ইউটিউব ফ্রিজ করে দেবে, পরবর্তীতে কিন্তু গ্রো করতে পারবেন না। এজন্য বলছি যদি নতুন ক্রিয়েটার হয়ে থাকেন অথবা পুরাতন ক্রিয়েটার হয়ে থাকেন, আপনাদের ইউটিউব চ্যানেলে কোনোভাবেই ইউটিউব কমিউনিটি গাইডলাইন রুলস ভঙ্গ করা যাবে না। এই ক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনাদের চ্যানেলগুলো 100% ডাউন করে দেবে। ইউটিউবে হাজার হাজার চ্যানেল রয়েছে, যে সকল চ্যানেলগুলোতে কমিউনিটি গাইডলাইন রুলস ভঙ্গ করার কারণে তাদের চ্যানেলগুলো কিন্তু ইউটিউব ডাউন করে দিয়েছে। কারণ ইউটিউবে এসে যদি ইউটিউবকে ক্ষতি করে থাকেন তাহলে কখনোই কিন্তু ইউটিউবে গ্রো করতে পারবেন না বা ইউটিউবে আপনাদের চ্যানেলে ভিউজ আসবে না। এজন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, পুরাতন ক্রিয়েটার রয়েছেন, আপনাদের ওই সকল চ্যানেলের ভিতরে কোনোভাবেই কমিউনিটি গাইডলাইন রুলস ভঙ্গ করবেন না। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যানেলগুলো 100% ডাউন হয়ে যাবে, পরবর্তীতে ভালো ভিডিও আপলোড করার পরেও কিন্তু ভিউজ আনতে পারবেন না। এজন্য 5 নম্বরে যে ভুলটা করা যাবে না এটা হচ্ছে ইউটিউবে কমিউনিটি গাইডলাইন রুলস ভঙ্গ করা যাবে না। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যানেলগুলো 100% ডাউন হয়ে যাবে। তো ইউটিউবে যদি বর্তমান সময় আপনার একটা চ্যানেল থেকে থাকে, নতুন চ্যানেল হোক বা পুরাতন চ্যানেল বা ছোট চ্যানেল, আপনাদের ইউটিউব চ্যানেলগুলোর ভিতরে যদি এই সকল ভুলগুলো করে ফেলেন বা অলরেডি করে ফেলেছেন, আপনারা নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেন, সেই চ্যানেলে রেগুলারিটি মেনটেন কন্টেন্ট আপলোড করেন, দ্রুত সেই সকল চ্যানেলের মাধ্যমে গ্রো করতে পারবেন। তাছাড়া এই ধরনের ভুলগুলো যে সকল চ্যানেলের ভিতরে করে ফেলেছেন, এই সকল চ্যানেলের মাধ্যমে গ্রো করতে গেলে অবশ্যই আপনাকে ভালো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করতে হবে। প্রতিনিয়ত রেগুলারিটি মেনটেন করে কন্টেন্ট আপলোড করার পরে যে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো করতেও পারে আবার নাও পারে। তো আশা করছি আপনারা আজকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস এন্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।